যারা নাকি অলস কুইরা কুইরা তারা নাকি আগুন পোহায়। এই যে দেখো, এই যে দেখো বাবা, আগুনের কি হিট, সেই সেই। আজকে আমি স্নান করি নাই। এই তোরাও চলে আসছিস। দেখো সবাই সবাই হচ্ছে, দেখো আগুন দেখলে সবার লোভ লাগে। বার করলে কয়টা? এই যে একটা, দুইটা, তিনটা বার হয়েছে।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর কয়টা আছে? কিরকম ভালো? হ্যাঁ
এটা কাঁচা বেশি।
ভালো। আর এইটুকু আছে। হেভি হেভি কথা। ইয়ে ইয়ে কি মজা, কি মজা। দেখো বন্ধুরা, এই যে দেখো, আমরা হচ্ছে এখন বাজে 5:30। আজকে সারাদিন রোদ উঠে নাই, তার জন্য দেখতে পাচ্ছ আমরা হচ্ছে আগুন জ্বালা নিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানটায় আমার দিদি। কিরে কিরকম মজা লাগতেছে বল? হ্যাঁ সেই মজা।
সেই সেই।
কারা কারা আগুন পোহাবে চলে আসো, ঠিক আছে? এই দেখো আগুনটা কি সুন্দরভাবে জ্বলছে, দারুণ। আজকে আমি সারাদিন এখানটায় আগুনই পোহাচ্ছি। এই যে দেখো জায়গাগুলা, এদিকে এই যে এখানে খড়ি আছে, খড়ি নিচ্ছি আর এখানে জ্বালাচ্ছি, ঠিক আছে? দেখো, আর আমার মা আবার কি নিয়ে আসছে এখানটায় তোমাদেরকে দেখাই। এই দেখো আমার মা এখানে মিষ্টি আলু নিয়ে আসছে। এই মিষ্টি আলুগুলো এখন এই আগুনের মধ্যে দিয়ে পুরানো হবে। ওইদিকে আমার বাবাও আছে। এই যে দেখো বাবা, আগুনের কি হিট, সেই সেই। আজকে আমি স্নান করি নাই, আজকে সারাদিন আমি এখানটায় বসে আছি। কে কে স্নান করছো আর কে কে স্নান করো নাই অবশ্যই বলবা কমেন্টে, ঠিক আছে? সত্যি বলতেছি আমি আজকে স্নান করি নাই, সত্যি সত্যি। বাপরে আগুনটা দেখো শুধু, একদম সেই সেই মজা। আমাদের বাড়ির এগুলো হচ্ছে মানে বাতিল খড়ি, এই খড়িগুলো হচ্ছে মানে দরকার পড়ে না সেরকম, তার জন্য আমরা এগুলা ঠান্ডায় মানে এই শীতের জন্য এগুলা রাখছিলাম, স্টকে রাখছিলাম। এই সাইডে যাই, আমি যে সোয়েটারটা পরে আছি এর মধ্যে আগুন পড়লে একদম আগুন জ্বলে যাবে কিন্তু। এ ঠান্ডার দিনে তো এটাই মজা, বলো? সবাই কি বলে একটা কথা, যারা নাকি অলস কুইরা কুইরা তারা নাকি আগুন পোহায়। এই যে দেখো, সত্যি কথা, তাড়াতাড়ি পর। আর কখন যে যাবে এই আলুগুলা বলো তো, এখন দিলে খুঁজেই পাওয়া যাবে না। এই তোরাও চলে আসছিস। দেখো সবাই সবাই হচ্ছে, দেখো আগুন দেখলে সবার লোভ লাগে। হ্যাঁ এই দেখো ওদের মাস্টারও ঠান্ডা। এই আগুন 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 আগুন, এই আগুন তোর মাথায় পড়ছে দেখ। এই এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ করবে, কিচ্ছু সমস্যা নাই তাতে। না রে মজা লাগতেছে না রে বৈশাখী?
এই মনোজ তুই আসলি না? আগুনটা না সে সুন্দর জ্বলতেছিল, এই মানে এখন হচ্ছে আগুনটা নিভে গেল অনেকটাই, ভালো লাগতেছিল। কিন্তু এই যে এদিকে আয় মনোজ আয় কাছে আয় একটু, এখানে এত খড়ি আছে কিনা, এটা অনেকক্ষণ এই হিটটা চলবে কিন্তু, অনেকক্ষণ অনেকক্ষণ যাবে, অনেকক্ষণ থাকা যাচ্ছে না কাছে একদম।
তাও তো জ্বলছে। মোটা মোটাও খুঁড়ি আছে। দেখা যায় গো, ধোয়া ধোয়া।
এই জায়গাটা তো অনেক ভালো।
ওদেরকেও দেখা, ওদেরকেও দেখা, ওরা কিছু কথাবার্তা বল।
হাই,
ওরা হাই বাই করে দিচ্ছে একসঙ্গে, ওরা হাইও করতেছে বাইও করতেছে। এরকম সবাই মিলে আগুন পোহানো, এটা কিন্তু মজাই আলাদা সত্যি। শীতের দিনে কিন্তু এটা সব থেকে আনন্দ। আর আজকে যা শীত, চান করছিস তোরা আজকে সবাই?
হ্যাঁ, তুমি স্নান করোনি?
আমি স্নান করিনি, আমি স্নান করিনি, আমি সকাল থেকে যেরকম ছিলাম ওরকমই আছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আলুটা এই যে দেখো, আলুটা এই যে, এই যে আলু, মিষ্টি আলু, এগুলা হচ্ছে আগুনের মধ্যে দেবো, একদম সুন্দরভাবে পুড়বে, তারপরে খাবো।
আলু
টেস্ট লাগে এগুলা, টেস্ট। খাইছিস তোরা এগুলা?
হ্যাঁ,
পোড়া পোড়া খাইছিস? সিদ্ধ
সিদ্ধ খাইছি,
সিদ্ধ খাইছি,
সিদ্ধ সিদ্ধ
পুরানা।
আমি পোড়া খাইনি, সিদ্ধ খাইছি।
দিলে বেশি মিষ্টি লাগে না মা, পোড়ালে না একটু কিছু হয়ে যায়, গন্ধ হয়ে যায়।
কিচ্ছু নেই।
সিদ্ধ।
इधर में एक पागली बैठा है, इसका कंबल देखो, कंबल और आंख में चश्मा।
ঠিক আছে সব।
আজা আজা, এই দেখো এখন আমরা কিন্তু কি খাও, কি খাও
বাদাম।
বাবা, কথা বাদাম আনছে, মুখ কালো হয়ে গেছে, মুখ কালো হয়ে গেছে। দেখো ওইদিকে দেখো আমার দিদি বসে গেছে, ছালা নিলি নাকি রে?
একজন এসে একটাই আনছে।
হ্যাঁ
ওই কেউ রং খেলবি না কিন্তু,
এই তুই কিন্তু নাটক করিস না, নিজের জায়গায় যা, নিজের জায়গায় যা।
আমি এখন রং করছি।
এখানে কিন্তু অনেকক্ষণ চলবে। কি রে পোড়া দিচ্ছিস? তো আমাকে বল, আমি একটু দেখাই কিভাবে আমরা পোড়া দিই। এই যে দেখো এখন হচ্ছে এখানে পোড়া দেওয়া হচ্ছে মিষ্টি আলুগুলা। এই যে দেখো, এই ঢুকাই লুঙ্গি টুঙ্গি পুরায় ফেলবে নি,
লুঙ্গিটা বুঝি না যায় না, ওই দেখো ভিতরে ঢুকানি। এ তো মুশকিলের কথা। আর আর আগুন জ্বালাবি না।
আর তো আগুন জ্বালাতে হবে না। আলুগুলো এইভাবে দিলি একটু এরকম করে ঠেলে দিলে ঢুকে যেত। হ্যাঁ ঠেলে ঠেলে দে। তো এখানে তো সামনের ক্যামেরায় আসা যাচ্ছে না, অন্ধকার, এখানে লাইটের ব্যবস্থা নাই। যতটুকু এই মানে ইসে মানে এটার যে আলো আছে, এই আগুনের আলো, সেটাতেই কিন্তু হচ্ছে, ঠিক আছে। কিন্তু ভীষণ মজা হচ্ছে, দারুণ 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 আনন্দ হচ্ছে।
বাবা চিপসের প্যাকেট নিয়ে যা।
আর আমি আজকে সারা দিন এখানটায়, বিশ্বাস করো সারা দিন এখানটায় আছি।
ইঁদুর নিয়ে গেল নাকি?
সারাদিন বলতে দুপুরবেলা থেকে। তো দেখতে পাচ্ছ আর আগুন কিন্তু বেশি নাই, আর অল্প একটু আগুন আছে, এই যে দেখো ওইটুকু। আর এর মধ্যে যে হিট আছে, হ্যাঁ 6টা মনে হয় বাজে নাই, 5:30, 5:30।
6টা বাজে রে, 6টা বাজে। এই বেশি বাজে মনে।
না না উল্টা পাল্টা খালি টাইম।
ভজা কাচতে বললাম।
এই দেখেন ইনি হচ্ছে কাঁপতে কাঁপতে আসলো ঠান্ডার মধ্যে, আইসে এখানটায় বসছে, কত আরাম লাগতেছে এখন।
ভজা আসতে বললাম।
কিরে ওই কতক্ষণ লাগবে এটা?
কে
টাইম লাগবে না? যে হিট, আমি তখন পুরাইছিলাম একটা।
বেশি পোড়ালে ভালো লাগে না,
এই দেখো আমাদের ফ্যামিলি মিলে এখানে আগুন পোহানো হচ্ছে, অল ফ্যামিলি।
এটা খাওয়া দাওয়ার পরে লাগে।
খাওয়া দাওয়ার পরে হলে সেই হতো, সেই জন্য আমি ধরাতে চাইছিলাম না, গুছাই রাখতে চাইছিলাম না মা। সারাদিন বসে থাকা যাবে তো এরকম থাকলে, সারা রাতও। কিরে কোন দিক দিলি রে? এই যে দেখো আমার আঙ্গুলের সোজাসুজি, ওইখানটায় একটা আলু দেওয়া হলো, আর হচ্ছে ওইদিকে দিছিলাম, ওগুলো হচ্ছে মানে সিদ্ধই হবে না তো এরকম দিয়ে রাখলে রে, পুরো তিতা তিতা হয়ে যাবে না।
বেশি সিদ্ধ হলে পরে ইয়ে হয়ে যায়, তিতা হয়ে যায় আর উঠে যায়।
এর আগে যে আমরা একটা পুরাইছিলাম ওইটা, আগুন তো নিভে যাচ্ছে রে।
ওই রকমই থাক, কিছুই হবে না।
এ অনেকক্ষণ থাকবে না এই আগুন। কথা কি খাচ্ছিস? এই যা আগুন মাগুন এখন কিন্তু পুরাই নিভে গেল।
এই মোমো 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 ইয়ে চিপস।
আরে কি রে এটা, মোমো? এখন আবার চিপস খাওয়াবে যে দেখো, সবাই মিলে, সবাই মিলে খাবে না, আমি খাবো একটু, কথা খাবে আর আমার দিদি খাবে। ও এইগুলা, এই যে দেখ, বার কর বার কর।
কথা দেখ এগুলো কেমন।
ভেতরে কি চকলেট খেলার মেলা
হ্যাঁ
ওই এটা কিসের মতো স্বাদ বলতো?
ভুট্টা দিয়ে বানানো।
মোটু পাতলুর স্বাদ না? আগুন নিভে গেছে কিন্তু হিট চরম আছে। বার করলে
না?
হ্যাঁ এইটা ভালো।
কয়টা? এই যে একটা, দুইটা, তিনটা বার হয়েছে, আর কয়টা আছে?
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই ঘষির মতো হয়ে গেছে।
আমি একটা বের করব।
পাকছে কি? এই আগুন কি রে, আগুন না ওইভাবে দেয় নাকি? এটা কি পাকছে? দেখি আমি আগে।
মনে হচ্ছে না,
ও হয়েছে সিদ্ধ,
এ যাই হবে হবে।
এটা পুড়িয়ে গেছে, এটা একদম পুরা পুড়িয়ে গেছে। এই দেখ, এটা হবে আর একটু,
দেখি সর সর সর, কটা ছিল? হোক আমি ওটা খাবো।
আর একটু হবে রে। 2 4, এই 1 2 3 4
6 6।
আর নাই মনে হয়,
5, 6টা আছে, 6টা বের হয়েছে।
ছয়টাই ছিল।
আগুনের পরিস্থিতি এখন দেখো। ও মা, সিদ্ধ আর একটু করে হবে তো,
এই যে এটা হবে
থাক যা হয়েছে হয়েছে, পুরো পুরো যাবে নকশা।
তো হয়ই নাই, কাঁচা কাঁচা।
দুই উনির এখন ছোটটা দে দে।
এটা দিই না,
এটা পুড়ছে ভালো বুঝলি,
আরো পুরাই দিতে হবে না।
কাঁচা আছে। ওই গরম যদি মুখে ঢুকায় একবারে।
শেষ মুখটা।
এই দেখো কেমন সিদ্ধ হয়েছে দেখো,
দিদুনের তো আরাম আরাম।
কিরকম ভালো? হ্যাঁ
খুব ভালো। এটা কাঁচা বেশি।
ভালো, হ্যাঁ পাঞ্চা এদিক তাকায় খাও একটু, ভালো।
পাঞ্চা। না।
এইটা কি হল?
আরে এই তোরটা কিরকম?
কাঁচা।
আর আর আমারটা কই?
আমারটা ছুলে দিস।
তুই খাবি নাকি?
ওমা তুমি ছুলে নিলা, ধুয়ে নিলা,
হ্যাঁ
হ্যাঁ,
তুই খাস না, গন্ধ যে।
কেমন? মাগ যে লাগতেছে ডাকুর দলে সর্দার।
আর জন্মের ডাকাচ্ছিলাম।
কি বলবো, এই কম্বলটা খুবই মানে বাজে অবস্থা, ঠান্ডার জন্য পরে নিছে, কিছু করার নাই।
এই কম্বলটা না কিছু করার নাই, কি ঠান্ডা।
ঠান্ডার হাত থেকে বাঁচতে গেলে এগুলো পড়তেই হবে। এই তুই খাইয়ে নিচ্ছিস ছুলে, কথা খাবি না?
আর
খাবো,
খা।
সিদ্ধর একটা গন্ধ।
একদম সেদ্ধ করে তো।
আর এটা
এই দেখো একজন করে সিদ্ধ করে তো।
কেন আলু খাওয়া যাবে না বেশি?
এগুলা খাইছো আগে?
তোমাকে দেবো
হ্যাঁ, কোন জায়গায়?
হ্যাঁ,
বাংলাদেশ?
এই
মিষ্টি না তো?
হ্যাঁ মিষ্টি না?
হ্যাঁ ভালো
ওই যে যেই ওর কাছে ক্যামেরা যায় ধরে থাকে, এমনি গপ গপ করে খাচ্ছিল।
মিষ্টি থাকলে ভালো।
আমার মা একটা কোচের মধ্যে, এটা কার? তোমারই?
আমার এই বাগেরটা, তোরা কাঁচাটা খাইছিস।
বাবা কথাটা কই? ও এখানে দুখানে আছে, যে দেখো
এটা আমি খাবো।
কথা, আমাদেরটা ছুলে
গরম না রে বাবা,
আহ,
গরম।
দেখো গরম গরম।
এই আগুনের হিটটা তো দারুণ রে। আমি এখানে জল দিয়ে দেবো কিন্তু বললাম।
আর একটা খাবা?
উঠে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখে দে।
ওই দে রে, আমারটা দিয়ে দে।
হ্যাঁ আলু খাবে
তো যাই হোক, তোমরা দেখতে পারলা আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় আগুন জ্বালাই মিষ্টি আলু পোড়াই আমরা সবাই মিলে খাইলাম। এই দেখো এদিকে আমার বাবা খাওয়া শেষ, ওইদিকে ভাগ্নি দিদি, এদিকে আমার মা।
আমাদের ওকে আসা লাগবে না।
এই যে দেখো আমারটা, এই যে একদম ধোঁয়া বের হচ্ছে।
বাজে একটা গন্ধ বের হয়েছে।
আমাদের
এরে মাংস খাচ্ছিস নাকি রে?
দারুণ রে দারুণ, ওটা মিষ্টি ভাঙলে দেখো ধোঁয়া বের হচ্ছে পুরা, আর এই
খাবো, পরে খাবো।
হ্যাঁ আবার ডাকে রাখ করে পরে খায় না।
ধোঁয়া সমেত আমার মুখে।
উঠি আর খাবির মনে হয় না।
দারুণ দারুণ পোড়া জিনিস, একটা পোড়া পোড়া একটা ফ্লেভার, অসম্ভব সুন্দর।
এর মধ্যে লেবু, চিনি, লবণ, লঙ্কা এলা দিয়ে ভালো।
না না, এগুলো এইভাবে খাইতে হয়।
তাই বলতেছি যে আর আলু হয়।
আর এটুকু আছে, হেভি হেভি কথা। পুড়লে যা মজা না, ভালো মতো পুড়লে। হ্যাঁ এবার বার করে নিতে হবে।
লাগে।
খাই নিলাম, তো দারুণ লাগলো, ফাটাফাটি লাগলো, ঠিক আছে। তাহলে চলো আমাদের এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আমাদের রাত্রিবেলায় মিষ্টি আলু পুড়ায় মানে সবাই মিলে খেলাম, দেখতে পারলা একদম ঠান্ডার দিন, আগুন জ্বালালাম, ভীষণ মজা লাগলো। আর মিষ্টি আলু কিন্তু ভালো লাগলো, আমার বাবা মা আমি দিদি ভাগ্নি সবাই মিলে খাইলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? টাটা।